সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব বলে। এখান থেকে চন্দননগর, তারপর ওখান থেকে যাব সেই জায়গাটাতে। সে তোমরা দেখতে পারবে ভিডিওতে কত বাচ্চারা কত কষ্ট করে থাকে। এখন আমি টাকা নিয়ে যাচ্ছি চা আনতে।
আমি পুজো দিচ্ছি, তুই চা পাতা আর দুধ নিয়ে আয়, আমি পুজোটা দিই, তারপর চা পাবো।
আমার মা রোজ সকালে স্নান করে তুলসী গাছে জল দেয়, পুজো দিয়ে তারপর রান্না চাপায়। আর আমি এখন টাকা নিয়ে চলে যাচ্ছি দোকানে, চা পাতা আর দুধ কিনে আনবো। মা চা করবে, তারপর চা খেয়ে আমি বেরোবো। এখানে আমার মুড়ি খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ।
বাজার আনলা কোথায়?
হ্যাঁ।
আমাদের নাকি?
না, কাজের সাইডে।
এ আজকে বেগুনের ঝোল হবে।
হুম, হ্যাঁ, বেগুনের ঝোল হবে।
আপনার মা।
হুম, আয়, যেয়ে ফোন করিস।
তারপরে আমাদের রবীন্দ্রনগর বাজার থেকে অটো করে যাচ্ছি চিত্র স্টেশনে। চিত্র স্টেশন থেকে ট্রেন ধরে যাবো চন্দননগর। আমার ট্রেনের খবর হয়ে গেছে, এক্ষুনি আমার ট্রেন চলে আসবে। আর তারপরে আমি ট্রেনে করে নামবো চন্দননগর, ওখান থেকে দাদাদের গাড়ি করে যাবো মানকুণ্ডু HBS ইটভাটা। ফাইনালি আমি চন্দননগর নেমে পড়েছি। আমি এখন ওখানে চলে এসেছি দাদাদের পুরো মানে মেন জায়গা, দাদাদের এটা অফিস। এখানে অনেক রকম কাজ হয়। আর এই গাড়ি করে এখন আমরা যাবো ওই স্কুলে। তো চলে যাই, তারপর ওখানে গিয়ে তোমাদের বাকিটা দেখো। তারপর এখান থেকে আমরা এখন যাবো মানকুণ্ডু সেই স্কুলে। তোমার নাম বলো।
আমার নাম বিট্টু সুরজিৎ পাল।
পাল দাদা।
ওম সাইরাম।
ওম ওম সাইরাম দাদা। চলো ওখানে আগে যাই, গিয়ে তোমাদের সব দেখাবো ওরা কত কষ্টে থাকে, ওরা সবাই একসাথে মিলে থাকে।
তো খিচুড়ি খাওয়া হবে, আর তোর আমরা বাচ্চাদের কিছু জামা দেবো, আর তোর বল না মায়েদের নাইটি আর শাড়ি, মানে যতজন পাবে তারপর বাকি যারা থাকবে তাদেরকে আবার পরের দিন দেবো।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখন সমস্ত সব জিনিসপত্র গাড়ি থেকে নামাচ্ছে। এর মধ্যে সব জামা কাপড় রয়েছে, সব বাচ্চাদের দেওয়া হবে নতুন জামা এবং কিছু পুরনো জামাও রয়েছে। তোমাদের কাছেও যদি কোনো পুরনো জামা বা প্যান্ট বা শাড়ি থাকে তোমরা আমাদেরকে দিতে পারো, আমরা সেগুলো তাদের মাঝে দিয়ে দেবো।
A B C D E F G H.
পড়াশোনা করতে করতে আমাদের খাবার চলে এসছে। এখন সব বাচ্চাদের এবং তাদের বাবা মায়েদের সবাইকে খাবার দেওয়া হবে, খিচুড়ি আলুর দম। আর আমরাও তারপর খাবো, খেয়ে দিয়ে তারপর তাদেরকে জামা কাপড়গুলো দেওয়া হবে।
দেখে নিন, এখানে খিচুড়ি, এটাতেও খিচুড়ি আছে, এটাতেও খিচুড়ি আছে। লাইভ করছি। আর এখানে আলুর দম। একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে।
তোল তোল সবাই তোল। কি হলো তোরটা?
এখন আমাদের টিফিন টাইম, সব বাচ্চারা খাবার খেতে বসে গেছে। এখন খাবার দেওয়া হবে, খাবার খাওয়ার পর তারপর আমরাও খাবো। তারপর খাওয়া দাওয়ার পর জামা কাপড় দিয়ে সব ছুটি হয়ে যাবে।
রেখে দেখো, জুতো খোলা করেনি যখন চল। তোমাদেরও দেওয়া হবে, দাঁড়িয়ে যা। তোমাদেরও দেওয়া হবে।
না দেবো না কাউকে, দাঁড়া।
ওইদিকে যা, ওইদিকে যা, দেওয়া হবে না, আগে ওইদিকে সব।
ওদিকে লাইন দে, লাইন দে, লাইন দে। এটা কি হলো? এটা কি হলো? হ্যাঁ, এটা কি হলো? এটা কি হলো?
অটো এর তলাতে যেটা লেগেছে।
না, কেমন লাগছে?
বলে বল, দারুণ জুড়ে এক।
তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম, করে বাড়ি গেলাম। আর তোমরাও যদি আসতে চাও আসতে পারো, এই ছোটো ছোটো বাচ্চাগুলোর সাথে একটু মজা করতে পারো, আনন্দ করতে পারো, থাকতে পারো।